যারা imo চালান তারা অনেকেই হয়তো imo চালাতে গিয়ে মোবাইল রেখে হয়তো কোথাও গেলেন, বাথরুমে গেলেন বা গোসল করতে গেলেন বা কোনো কাজে গেলেন, আপনার ইমুতে অনেকে চেক করে আপনার ডাটাগুলো নিয়ে নিতে পারে বা কার সাথে আপনি চ্যাটিং করতেছেন সবগুলো আপনি হয়তো অনেকেই রেকটিফাই করতে পারে। তো বন্ধুরা, আপনি চাইলে কিন্তু imo অ্যাকাউন্টটি সিকিউরিটি কোড দিয়ে লক করে রাখতে পারেন, তাহলে আপনার imo অ্যাকাউন্টটি কেউ ওপেন করতে পারবে না আপনি ছাড়া। তো বন্ধুরা, এই কাজটি কিভাবে করবেন, এটা করার জন্য প্রথমে আপনি ইমুতে প্রবেশ করবেন। ইমুতে প্রবেশ করার পরে আপনার প্রোফাইল পিকচার অথবা নিচে এই যে এখানে প্লাস আইকন আছে, এখানে টাচ করে চলে যাবেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে। এখানে আপনারা এই সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি অপশনে টাচ করবেন। এখানে টাচ করার পরে এখানে দেখেন একটা অপশন চলে আসছে পাসওয়ার্ড লক, এখানে অফ আছে, আপনারা এটা অন করতে পারলে আপনার imo অ্যাকাউন্টটি সিকিউর হয়ে যাবে। তো আমি এখানে টাচ করতেছি। টাচ করার পরে একটু সময় নেবে, সময় নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এখানে দেখেন নিচে এই যে এনাবেল লেখা আছে, আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে ইন্টার এ পাসকোড, আপনার একটা পাসকোড দিতে হবে এখানে। তো আমি এখানে একটা পাসকোড দিয়ে দিলাম। পাসকোড দেওয়ার পরে এখানে আবার রি এন্টার your passcode, পুনরায় যেটা দিচ্ছেন সেটা আবার দিবেন। দেওয়ার পরে তারপরে এটা ওকে হয়ে যাবে। দেখেন এখানে সাকসেসফুল লেখা আসছে। তো এখানে সাকসেসফুল লেখা আসার পরে এখানে ডান অপশন আসছে, এখানে ক্লিক করে আপনারা ডান করে দিবেন, ওকে করে দিবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিছু অপশন আসছে। অপশনগুলো হচ্ছে চেঞ্জ পাসকোড, আপনি অনেক সময় কোড চেঞ্জ করতে পারেন, অথবা অটো লক কয় মিনিট পরে হবে আপনার imo অ্যাকাউন্টটি অটো লক হয়ে যাবে, অথবা আনলক উইথ ফিঙ্গারপ্রিন্ট, আপনারা ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে আনলক করতে পারেন। তো আপনারা যদি আবার চান যে আপনি পাসকোড ইউজ করছেন, আপনি পাসকোড থেকে মুক্ত হয়ে বাইরে চলে আসবেন, মানে ইমুতে পাসকোড রাখবেন না, সেক্ষেত্রে এখানে দেখেন নিচে লেখা আছে ডিজেবল পাসকোড লক, তাহলে আপনারা এখানে টাচ করবেন। এখানে টাচ করার পরে দেখেন শুধুমাত্র এই যে এখানে ডিজেবল আর ক্যান্সেল অপশন আসছে, এখান থেকে আপনারা এই যে ডিজেবল অপশনটি ক্লিক করে দিবেন। তাহলে আপনারা ইমুর যে পাসকোড দিয়েছেন সেই কোডটা এখানে দেবেন। দেওয়ার পরে আপনারা এখান থেকে দেখেন আবার মুক্ত হয়ে গেছেন। তার মানে আপনারা ইমুর যে সিকিউরিটি কোড দিয়েছিলেন সেটা আর এখান নাই। আপনারা চাইলে এখন ইজিভাবে imo ব্যবহার করতে পারবেন, অন্যও ব্যবহার করতে পারবে, কিন্তু সিকিউরিটি কোড থাকলে হয়তো অন্য কেউ ব্যবহার করতে পারবে না। তো বন্ধুরা, এই ভিডিওটির মূল যে কারণটা ছিল আপনার imo অ্যাকাউন্টটি কিভাবে আপনি লক করে রাখবেন এবং লক থেকে কিভাবে আপনি বের হয়ে আবার নর্মাল ভাবে ইমোটি নিয়ে আসবেন। বন্ধুরা, ছোট্ট ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।